নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে আবারও চলে এসেছি আপনাদের কাছে আরো একটা দারুণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমার সঙ্গে আছে সকলের প্রিয় ফিজিওথেরাপিস্ট সজলদা।
নমস্কার।
তো সজলদা, আজকে যেহেতু আমরা আগের ভিডিওতে বলেইছিলাম যে হাঁটার ওপরে আমরা এবার কিন্তু আলোচনা করব, তো সজলদা আজকে আমাদের বোঝাবে যে প্রথম মানে কথাই হচ্ছে যে আমাদের সকলেরই কি হাঁটা দরকার, এটা হচ্ছে ব্যাপার। তো এই ব্যাপার দিয়ে আমরা আস্তে আস্তে হাঁটার ডিটেলসে ঢুকবো। তো প্রথম কোশ্চেনই দাদা আমার এটাই হচ্ছে যে আমাদের কি ছোট থেকে বড়, মানে ছোট একদম বয়স্ক মানুষ সকলেরই কি হাঁটা খুব প্রয়োজন?
সকল হাঁটা প্রয়োজন। হাঁটাই হচ্ছে একমাত্র আমাদের বড় এক্সারসাইজ। মানে মুভ যদি আমরা ইমোবাইল হয়ে যাই, ইমোবাইল হলে কিন্তু আমাদের প্রচুর প্রবলেম হয়। আফটার কোভিড আমরা যেটা দেখেছি যে এত লোক বাড়িতে থেকে তাদের কিন্তু আরো বেশি প্রবলেম কিন্তু শুরু হয়ে গেছে।
হুম হুম
আমরা কোমরের গতবার যে ভিডিওটা করেছিলাম বলেছিলাম মেন এক্সারসাইজ কিন্তু হাঁটা।
হুম হুম হ্যাঁ, একদম
হাঁটুর ক্ষেত্রে প্রথমে যদি পেন আরম্ভ হয় বলি হাঁটবেন না, পরে কিন্তু হাঁটতে বলি। তো হাঁটা একটা খুব বড় এক্সারসাইজ। তো কতক্ষণ হাঁটা উচিত, কতক্ষণ হাঁটবো, কিভাবে হাঁটবো, হাঁটার ইন্টেন্সিটি কি, এগুলো ডিপেন্ড করে।
একদম
তো এটা বলি, আর সাথে একটা লোকের সঠিক ওজন কত হওয়া উচিত, এই দুটো কিন্তু একটা পারফেক্ট।
একদম একদম একদম
এটা তুমি বলোনি, কিন্তু আমি বললাম কত ওজন হওয়া উচিত।
একদম একদম, কারণ মানুষের তো ওয়েটটাও খুব ম্যাটার করে, অনেকেই ওভার ওয়েট হয়ে যায়, অনেকে আন্ডার ওয়েট থাকে।
হ্যাঁ, ওইটা
তো হাঁটার পাশাপাশি ওজন, এটাও কিন্তু খুব ভালো একটা টপিক হতে চলেছে।
খুব খুব টপিক হচ্ছে।
আচ্ছা, তো দাদা আমার আরেকটা তোমাকে কথা বলার আছে, কারণ আগের ভিডিওতেই তার আগের ভিডিওতে যে কমেন্টগুলো দেখেছিলাম সেখানে তো কোমর ব্যথা নিয়ে ছিলই, প্লাস হাঁটা নিয়েও কিন্তু দু একটা কোয়েশ্চেন ছিল। আর একজন করেছিলেন কমেন্ট, সেটা হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট যারা হয় তাদের ক্ষেত্রে হাঁটাটা কতটা দরকার, কতক্ষণ ধরে তারা হাঁটবেন, এই ব্যাপারটা সাধারণ মানুষের সঙ্গে কি তাদের সেম মিলবে ব্যাপারটা?
কতটা খুব ভালো প্রত্যেকজনের ওইভাবে করলেই সুবিধে, আমি যেভাবে দেখাবো, কারণ আমি ইন জেনারেল দেখাচ্ছি তো কার্ডিয়াক প্রবলেম আছে সেও তো হাঁটতে পারে, পেসমেকার বসানো আছে সেও তো হাঁটতে পারে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তা আমি THR হিসেবেই দেখাবো। THR মানে হচ্ছে গিয়ে টার্গেট হার্ট রেট।
আচ্ছা,
হ্যাঁ, এটা সামান্য একটা ছোট্ট ফর্মুলা আমি টিভিতেই দেখাচ্ছি, যে ফর্মুলাটা ফেললে যে কেউ হাঁটতে পারবে, সুন্দরভাবে হাঁটতে পারবে,
মানে যে কোনো রুগী হোক ওই ফর্মুলাতে হাঁটলেই তার হয়ে যাবে।
ওটা হাঁটতে পারবে।
আচ্ছা, একদম একদম একদম, ঠিক আছে।
তুমিও দেখো, যেটা বুঝতে পারবে না আমাকে বলবে, আমি আবার বলবো। আচ্ছা, কতক্ষণ হাঁটবো এটা ডিপেন্ড করে একটা ছোট্ট ফর্মুলার ওপর, সেটাকে বলা হয় THR। হ্যাঁ, target heart rate, target heart rate. হ্যাঁ, এইটা করা হয় 220 মাইনাস এজ ইন্টু 60%। পরেরটায় যাই, 220 মাইনাস এজ আমি 30 ধরি ইন্টু 0.6 ধরি, তাহলে 220 মাইনাস 30 করলে 190 হচ্ছে, ইন্টু 0.6 is equal to 114। এই 114টা হচ্ছে THR। THR মানে হচ্ছে টার্গেট হার্ট রেট। এবার আমি তোমাকে বোঝাই যে এটার ব্যাপার কি।
তো দাদা তুমি তো টিভিতে গোটা ক্যালকুলেশনটা দেখিয়ে দিলে, তো এজটা তো আমি বুঝলাম মাঝখানের, এই যে বাকি দুটো যে নাম্বারের ব্যাপারটা, এটা যদি একটু বোঝাও।
স্ফিগমোম্যানোমিটার যেটা আছে আমাদের প্রেশারের মেশিন, সেখানে তোকে 220 বলা হয়।
আচ্ছা।
তো THR মানে এটা একটা ফর্মুলা যে টার্গেট হার্ট রেটটা 220 মাইনাস থেকে এজ করা হয়, দিয়ে ইন্টু 60% মানে 0.6 করলাম।
হুম। আচ্ছা।
এইটা যেটা বেরোলো 114, 114 মানে নর্মাল পালস রেট আমাদের কত থাকে? 72 থেকে 80।
হুম হুম
এবার ধরো আমি হাঁটছি, মাঠের একটা পাক দিলাম, 100 হলো, তাহলে আমি আরো আরেকটা পাক দিতে পারি।
হুম হুম।
কতক্ষণ? যতক্ষণ না পর্যন্ত 114 আমি ক্রস করছি পালস রেটটা।
আচ্ছা।
নর্মাল 72 থেকে 80, যদি 114 বেশি পার করি তাহলে আমাকে পজ নিতে হবে, অর্থাৎ এর বেশি আমি হাঁটতেও পারবো না, দৌড়তেও পারবো না, হাঁপ লেগে যাবে অথবা বাড়বে।
হুম। কারণ হাঁটাহাঁটি করলে বাড়বে। হুম
এইবার দেখা গেল আমি 10 পাক ঘুরবো ঠিক করেছি, তাহলে ইন্টেন্সিটি কম করতে হবে, অর্থাৎ 5 কিলোমিটার বেগে হাঁটছিলাম, আমি 4 কিলোমিটার বেগে হাঁটবো বা 3 কিলোমিটার বেগে হাঁটবো।
হুম
এবার 3 কিলোমিটার বেগে যদি আমি 1 কিলোমিটার হাঁটি, যদি দেখা যায় যে 114 আমি অ্যাচিভ করে ফেলেছি, তাহলে কিন্তু আমাকে এর বেশি যাতে না হয় তাহলে বসতে হবে, আবার আমার পালস রেট কমবে, তারপর আমি আবার হাঁটতে পারি। মানে বোঝাতে পারলাম ব্যাপারটা?
হুম হুম হুম, একদম যাবে 30 বছর, মানে এটা এজ অনুযায়ী চেঞ্জ হবে।
114 ক্রস করা যাবে না, এটা যার 30 বছর বয়স। এবার যার 50 হবে, এজ অনুযায়ী চেঞ্জ হবে, যাতে তার বেশি পালস রেট না হয়। যার 90 হয়েছে, যার দেখা গেল যার বয়স বাড়বে, তার তো এমন হতে পারে 114, তার 102 হতে পারে, অর্থাৎ সে ইন্টেন্সিটি আস্তে আস্তে হাঁটবে, 102 যাতে ক্রস না করে, তাহলে তার কোনো কিছু ভয় থাকবে না।
হুম হুম। হতেই পারে। হুম।
হ্যাঁ, এইটা আর কি
একদম। মানে এটা কিন্তু পুরো কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, কিন্তু আমার মানে 114তেই সবার নয়, এজ অনুযায়ী ওটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, আপনার এজ অনুযায়ী আপনাকে ক্যালকুলেশন করে এটা বের করে নিতে হবে, সেই অনুযায়ী।
এজ অনুযায়ী। হ্যাঁ, যে পালস রেট কত হচ্ছে, 100 হলে আমি 100 ক্রস করবো না। যদি দেখা যায় একটুখানি হেঁটে 100 হচ্ছে, তাহলে একটু কম ইন্টেন্সিটিতে হাঁটুন, একটু বেশি সময় ধরে হাঁটুন।
একদম। হুম। একদম।
তো মোটামুটি 30-40 মিনিট হাঁটলেই হবে, এরকম ইন্টেন্সিটি নিয়ে হাঁটুন, বেশি জোরে হাঁটার দরকার নেই,
হুম। মানে ওরকম কোনো তাহলে ব্যাপার নেই যে আমাকে 1 ঘন্টা হাঁটতে হবে, 2 ঘন্টা হাঁটতে হবে, যে যতক্ষণ পারবে সেটাই।
না, এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, যদি ধরো আমার 114 পেরিয়ে গেল, মানে আমার এজ অনুযায়ী আমার 100 কি হবে?
হ্যাঁ, 30 থেকে হাঁপ লাগবে, একটু বমি বমি পেতে পারে, কেমন হতে পারে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, এটা তো ইন জেনারেল বললাম সবার জন্য
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে এই ধরনের সিমটম গুলো দেখা যাবে, তখনই আমাকে বুঝতে হবে আমাকে রেস্ট নিতে হবে।
দেখা দিতে পারে। হ্যাঁ, অনেকেই অনেক জোরে দৌড়য়, মাথা ঘুরে পড়ে যায়, ভ্যাসোভেগাল ইফেক্ট হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, তখন আবার পাটা সামনের দিকে তুলতে হয়।
তাহলে
বেসিক্যালি এটা এটা দেখে এগোলে অনেক ভালো থাকবে।
তাহলে যে ঘাম ঝরানোর যে ব্যাপারটা যে বলে না যে হেঁটে ক্যালোরি খরচ করতে হবে, এইটা তাহলে তুমি বলো, মানে ঘাম ঝরানোটা কোনো ম্যাটার করছে না তাহলে এক্ষেত্রে, এমনি ঘাম ঝরবে।
না, আগে আগে আমাকে হার্টটা ঠিক রাখতে হবে, না আগে হার্ট ঠিক রাখতে হবে, ঘাম না, সে তো রোদে দাঁড়িয়ে থাকলেও ঘাম ঝরবে, সেটা না।
আচ্ছা, ক্যালোরি বার্নের সঙ্গে তাহলে এটা মানে অতটা ইয়ে নেই যে ঘাম ঝরিয়ে আমাকে ক্যালোরি বার্ন করতে হবে, তাহলে এটা তো খুব ভালো।
না, এবার হাইট অনুযায়ী ওয়েটটা বলে দিই আমি।
হ্যাঁ, এবার তুমি ওয়েটটা বলে দাও এবার। হুম।
আচ্ছা, হাইট অনুযায়ী কিন্তু আমাদের ওয়েট হয়, এটা বিভিন্ন ক্যালকুলেশন হয়, বিএমআই হয় বা অন্যান্য কিছুতে। আমরা ব্রোকা ইন্ডেক্স ইউজ করব, যেটা চট জলদি আমি করে ফেলতে পারি। কি করে করব? সেটা হচ্ছে গিয়ে আমার আগে হাইট কত সেটা দেখে নেব, সেটা আমি সেন্টিমিটারে ভাগ করে নেব, অথবা ইঞ্চি যেটা হচ্ছে সেটা, যেমন হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি হলো তো, তাহলে 5 ফুট 8 ইঞ্চি মানে হচ্ছে 5 12 60, 68 ইঞ্চি হলো। এই 68 ইঞ্চিটা যদি আমরা সেন্টিমিটারে ভাগ করি ইন্টু 2.54, তাহলে দাঁড়াবে 172, মোটামুটি একটা পয়েন্ট কিছু দাঁড়াবে আর কি। এবার আমি আবারও এটা বলি, 5 ফুট 8 ইঞ্চি হলো, এটা যে কোনো কিছু হতে পারে, আমরা এটা ইঞ্চিতে ভাগ করে নিলাম। 2.54 করলে আমরা সেন্টিমিটারে চলে যাব, অর্থাৎ 172 আসলো। এইবার আমরা ব্রোকা ইন্ডেক্সের অনুযায়ী এই যতটা বেরোবে আর কি, এটার 172 বেরোলো, মাইনাস 100 করব, যাই বেরোক না কেন এই 100টা আমি করব, তাহলে 72 কেজি হচ্ছে কি আমার বর্ডার লাইন। এর থেকে যদি 6 থেকে 8 কেজি কম থাকে কোনো অসুবিধা নাই, এটা হচ্ছে বর্ডার লাইন। একদম সিম্পল ওয়েতে আমার কতটা ওজন হওয়া দরকার এটা আমি জেনে নিতে পারব।
তো দাদা তো আমাদেরকে বলে দিলেন রেশিওটা যে কিভাবে আমরা আমাদের পারফেক্ট ওজনটা জানবো। তো দাদা এটা তো সম্ভব হয় না যে আমার যতটা হাইট একদম ততটাই সেম টু সেম মেপে ওজন হবে, তো ঠিক কতটা এদিক ওদিক হলে কোনো সমস্যা নেই?
না, সবার জন্য আলাদা, ঠিক। আমি তো বললাম 6 থেকে 8 বইয়ের পড়া অনুযায়ী, কিন্তু যার কোনো অসুবিধা হয় না, বর্ডার লাইনের থেকেও যদি একটু কম হয় ঠিক আছে, ওটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে গেলে
বেশি হয়ে গেলে ওভার হয়ে তার কিন্তু হাঁটু ব্যথা হতে পারে, গোড়ালি ব্যথা হতে পারে, অন্যান্য, এটা তো সাইলেন্স ডিজিজ একটা না, তাও ঠিক আছে।
আচ্ছা, মানে বেশিটা হওয়া যাবে না, কম হলে তাও ঠিক আছে। আচ্ছা, তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ ছিল, মানে এমন না যে স্পেসিফিক কোনো মানুষের জন্যই ভিডিওটা, এটা কিন্তু সকলের জন্য, মানে একদম ছোট থেকে বড় যারাই আছেন সকলের জন্যই কিন্তু এই ভিডিওটা খুব জরুরি একটা ভিডিও। আর দাদা খুব সুন্দরভাবে তথ্যগুলো আমাদের দিলেন যে কিভাবে আমরা হাঁটার একটা মানে নির্দিষ্ট সময় নির্ধারণ করব বা আমাদের ওজন আমরা কিভাবে নিজেদের কন্ট্রোল করব, সেই ব্যাপারে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও দাদা আমাদের শেয়ার করলেন। তো দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে মানে বুঝিয়ে দেওয়ার জন্য।
আমাদেরও ধন্যবাদ, thank you, thank you.
তো যারা যারাই আছে তারাই কিন্তু এইটাকে ফলো করতে পারেন, এই ফর্মুলাটাকে, তাহলে কিন্তু সাধারণ জীবনে আমাদের মনে হয় কোনো সমস্যার কারণ থাকছে না।
সমস্যা হবে না।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এবার পরবর্তীকালে অন্য কোনো টপিকে আরো আলোচনার বিষয় থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনারা এসেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তার জন্য কমেন্টে লিখে জানাবেন। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আর একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।